ফেসবুকে অনেকের এরকম কন্টেন্ট মনিটাইজ অপশনটা থাকে না, এটা চলে গিয়েছে। এর মানে কি তারা কন্টেন্ট মনিটাইজ পাবে না, এবং তারা কিভাবে কন্টেন্ট মনিটাইজ পাবে এটা নিয়ে মূলত আজকের এই ভিডিও। তো প্রথমে আসি এই কন্টেন্ট মনিটাইজ সম্পর্কে ফেসবুক কি বলেছে, তারপরে বলবো আপনার এটা কেন গায়েব হয়েছে বা চলে গিয়েছে এবং আপনি এটা কিভাবে ফেরত পাবেন। তো এই যে কন্টেন্ট মনিটাইজটা আপনি তখনই পাবেন ফেসবুক যখন মনে করবে আপনি কন্টেন্ট মনিটাইজ পাওয়ার উপযোগী হয়েছেন, ওই সময় আপনাকে শুধুমাত্র ইনভাইটের মাধ্যমে আপনাকে এই সেটআপটা দিবে। তো এই যে আপনার এই সেটআপটা ফেসবুক দিবে, ফেসবুক যখন মনে করবে, তো এখন এখান থেকে আপনার এটা থাকুক বা না থাকুক ফেসবুকের কাছে কিন্তু কোনো প্রকার ম্যাটার করে না। ফেসবুকে যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী হয়েছেন, এখানে আপনার আগে থেকে থাকতে হবে না, ফেসবুক হুট করে আপনাকে ইনভাইটের মাধ্যমে সেটআপটা দিয়ে দিবে একেবারে। এখানে যে আপনাকে আগে থেকে আপনি থাকলেই আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে, এরকম কিন্তু কোনো বিষয় নেই। যদি এখানে থাকে তারপরেও ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী আপনি পাবেন। আর যদি এরকম আপনার নাও থাকে তারপরেও ফেসবুক যখন মনে করবে আপনি পাওয়ার উপযোগী, আপনি এখান থেকে ঠিকই পেয়ে যাবেন সময় মতো। এটা নিয়ে ঘাবড়ানোর দরকার নেই যে আপনার এটা নেই আপনি পাবেন না, এরকম কিন্তু কোনো বিষয় নেই। আপনি আপনার কাজ নিয়মিত করুন, অবশ্যই আপনিও সঠিক সময়ে কন্টেন্ট মনিটাইজ আপনি পেয়ে যাবেন।